তো hello guys, mister Rana businessman চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর তোমাদের সাপোর্টের জন্য আমি খুব ভালো আছি। তো ভাই, তোমাদের জন্য আজকে সুন্দর একটা ব্যবসা নিয়ে চলে এসেছি। বেগুনের ব্যবসা করে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কী করে ইনকাম করবে সেটাই আর কি ভিডিওতে বলবো। তার মানে বুঝতে পারছো আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। মানে বেগুনের ব্যবসা করতে কত টাকা খরচ হবে, কত টাকা ইনকাম হবে, কত পরিশ্রম করতে হবে, কোথায় বসালে বেশি চলবে, পুরো ডিটেলস আর কি ভিডিওতে বলবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করো। আর তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে যদি নিউ হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম unique unique video and important important video তোমাদের জন্য ডেলি আপলোড হতেই থাকে। তো ভাই লোক, আজকের বেশি কথা বলছি না, আমি ভিডিওটা এখানে স্টার্ট করে দিচ্ছি। সবার প্রথমে একটা জিনিস বুঝে নাও, এই বেগুনের ব্যবসা করার জন্য তিনটে রুলস আছে। এই তিনটে রুলস একটু বুঝে নাও, বেশি ইম্পর্টেন্ট না, তাও একটু বুঝে নাও জাস্ট, ঠিক আছে। Big, small, normal. Small মানে অনেক ছোটোভাবে এই বেগুনের ব্যবসাটা তুমি স্টার্ট করলে। নর্মাল মানে দোকানটার পিছনে একটুকুনি খরচ করলে মিডিয়ামভাবে, এটা আর কি নর্মাল বলা হয়। বিগ মানে অনেক বড়োভাবে এই ব্যবসাটা তুমি স্টার্ট করলে। এটা কিন্তু পুরোপুরি তোমার উপর ডিপেন্ড করে তুমি কেমনভাবে স্টার্ট করবে। তুমি যদি মধ্যবিত্ত ঘরের ছেলে হয়ে থাকো তাহলে তুমি স্মল থেকেই শুরু করো, কারণ কারণ সবাই ছোটো থেকেই বড় ব্যবসায়ী হয়ে ওঠে। তোমার যদি সামর্থ্য থাকে তাহলে তুমি বড়োভাবে স্টার্ট করতে পারো। এটা কিন্তু পুরোপুরি তোমার উপর ডিপেন্ড করে, ঠিক আছে। এবার আসল কথায় আসা যাক, বেগুনের ব্যবসাটা মানে বেগুনের বিজনেস তুমি স্টার্ট করছো। এবার বুঝে নাও, আমি পাঁচ ছয়টা আইডিয়া বলছি। পাঁচ ছয়টা আইডিয়ার মধ্যে যে কোনো একটাভাবে যদি এই বিজনেসটা তুমি স্টার্ট করে দিতে পারো, অনেক বেশি পরিমাণে ইনকাম হবে তোমার কাছে। তো একটু বুঝে নাও, ঠিক আছে। এক নম্বর, এই বেগুনের ব্যবসাটা তুমি যদি একটা বড় দোকান খুলে স্টার্ট করতে পারো, অনেক বেশি পরিমাণে ইনকাম হবে, ঠিক আছে। আর তুমি যদি গ্রামে থাকো, তোমার গ্রামের মধ্যে কোথাও দোকান ভাড়া নিয়ে বা কোথাও একটা জায়গা নিয়ে বা তোমার বাড়িতে এই বেগুনের বিজনেসটা স্টার্ট করে দাও, অনেক বেশি পরিমাণে চলবে, ঠিক আছে। তিন নম্বর, তুমি যদি শহরে থাকো, তোমার শহরে কোথাও দোকান ভাড়া নিয়ে বা তোমার বাড়িতে বা কোথাও ফাঁকা জায়গা নিয়ে এই দোকানটা স্টার্ট করে দাও বেগুনের ব্যবসা, ঠিক আছে। এই ব্যবসাটা অনেক বেশি পরিমাণে চলবে, অনেক বেশি পরিমাণে ইনকাম হবে। ঠেলাই করেও বিক্রি করতে পারো এই বেগুনের ব্যবসাটা। তুমি যদি শহরে থাকো তাহলে গলি গলিতে করে এই বেগুন বিক্রি করতে পারো। আর যদি তুমি গ্রামে থাকো, তুমি হচ্ছে পাড়ায় পাড়ায় বিক্রি করতে পারো এই বেগুনের ব্যবসা, ঠিক আছে। পুরো ক্লিয়ার করে বুঝিয়ে দিলাম। আর রাস্তার পাশেও তুমি এই বিজনেসটা দিয়ে দিতে পারো, অনেক বেশি পরিমাণে টাকা ইনকাম হবে, প্রতিদিন তোমার কাছে ক্যাশ আসবে। তো পুরো ক্লিয়ার করে আমি বলে দিলাম কোথায় বসালে বেশি চলবে। আমার মতে যদি তুমি বাজারের মধ্যে এই ব্যবসাটা দিতে পারো, অনেক বেশি পরিমাণে চলবে, কারণ বাজারের মধ্যে সবাই সবজি কিনতে আসে। আর বেগুনটা এমন একটা জিনিস, প্রতিদিন সবার বাড়িতে কিন্তু বেগুন রান্না হয়, তাই বেগুনের ডিম্যান্ড কোনোদিনই কমবে না। তাই বেগুনের ব্যবসাটা কিন্তু দিলেই দিতে পারো, অনেক বেশি পরিমাণে আর্নিং হবে, অনেক বেশি পরিমাণে খরিদ্দার আসবে, অনেক বেশি পরিমাণে টাকা ইনকাম হবে। আমার একটা দাদা এই ব্যবসাটা করে এখন অনেক অনেক টাকা ইনকাম করছে। আমিও চাই তোমরাও এত টাকা ইনকাম করো, তোমরাও বড়লোক হও, কারণ তোমাদেরকে আমি অনেক ভালোবাসি আর তোমরাও বড়লোক হও, এটাই আমি চাই। তো আজকে আর বেশি কথা বলছি না, আরও ডিটেলস বলবো, তাই একটু টাইম নেই আমার কাছে বেশি, তাই আমি স্টার্ট করে দিচ্ছি, ঠিক আছে।
টমেটোর ব্যবসায় কি কি যন্ত্রপাতি লাগবে সেটা আমি এখন ক্লিয়ার করে বলে দিচ্ছি, তাই একটু মন দিয়ে শোনার চেষ্টা করো কি কি যন্ত্রপাতি লাগবে। ওজন মাপার মেশিন, যেটা আর কি অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট, মানে তুমি বেগুন বিক্রি করছো, ঠিক আছে, ওজন মেপে তারপরে তো খরিদ্দারের কাছে বিক্রি করবে, তার জন্য ওজন মাপার মেশিনটা কিন্তু অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। তাই ওজন মাপার মেশিনটা কিনে না, যেটা আর কি পাঁচশো টাকার মধ্যে নর্মালি একটা ওজন মাপার মেশিন হয়ে যাবে, ঠিক আছে। ক্যালকুলেটার, যেটা অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট, কিন্তু তুমি যদি ছোটোভাবে স্টার্ট করতে চাও তাহলে কিন্তু বেশি ইম্পর্টেন্ট না, আর তুমি যদি অনেক বড়োভাবে এই বেগুনের ব্যবসাটা স্টার্ট করতে চাও তাহলে কিন্তু তোমার তোমার ক্যালকুলেটার লাগবে, কারণ অনেক তাড়াতাড়ি হিসেব করার জন্য ক্যালকুলেটার অনেক কাজে লাগে। প্লাস্টিক, যেটা অনেক বেশি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে তুমি খরিদ্দারের কাছে বেগুন বিক্রি করছো প্লাস্টিকে করে, তারপরে তো বিক্রি করবে, তার জন্য প্লাস্টিকটা কিন্তু লাগবেই, ঠিক আছে। আর যদি তুমি একটা দোকান খুলে এই বেগুনের ব্যবসা স্টার্ট করতে চাও তাহলে তোমার ব্যানার লাগবে, যেটা কি অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। যেমন আমার নাম রানা, রানা বেগুনের শপ, এরকম তোমার নাম দিয়ে একটা ব্যানার লাগিয়ে দাও তোমার দোকানের সামনে, অনেক ইউনিক অ্যান্ড ইম্পর্ট্যান্ট এটা, ঠিক আছে। লাইট প্লাস ফ্যান, তুমি যদি দোকান ভাড়া নিয়ে আর কি ব্যবসা স্টার্ট করতে চাও তাহলে লাইট প্লাস ফ্যান এটা কিন্তু লাগবে। ঝুড়ি প্লাস বালতি, এগুলো কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, এগুলো কিন্তু কিনে নাও। যেগুলো আমি যন্ত্রপাতির নাম বললাম এগুলো কিনে নাও, অনেক বেশি পরিমাণে ইম্পর্ট্যান্ট, অনেক বেশি পরিমাণে কাজে লাগবে তোমার ব্যবসা মানে বিজনেসে, ঠিক আছে। কোথা থেকে টমেটো কিনে বিক্রি করবে, এটা সবার মনে একটাই প্রশ্ন, কোথা থেকে টমেটো কিনে বিক্রি করবে, সেটাই আমি এখন ক্লিয়ার করে বলে দিচ্ছি। ভোরবেলা কোনো বড় বাজারের মধ্যে চলে যাও, ওখান থেকে তুমি টমেটো কিনে তোমার বিজনেসে স্টার্ট করে দাও, ঠিক আছে, এক নম্বর। দুই নম্বর, কৃষকদের কাছ থেকে টমেটো মানে কৃষকদের কাছ থেকে বেগুন কিনে, আমি সরি একটা ভুল বলে ফেলেছি, ভোরবেলা বেগুন মানে ভোরবেলা বড় বাজারে চলে যাও, ওখান থেকে বেগুন কিনে আনো, টমেটোর কথা আমি ভুল করে বলে ফেলেছি, ঠিক আছে, সবাইকে সরি বলছি। ভোরবেলা কোনো বড় বাজারে চলে যাও, ওখান থেকে বেগুন কিনে আনো, ঠিক আছে। বেগুন কৃষকদের কাছ থেকে বেগুন কিনে তুমি বিক্রি করতে পারো, মানে যেই সব কৃষকরা আর কি বেগুন বিক্রি করে তাদের কথা বলছি, তাদের কাছ থেকে তুমি বেগুন কিনে বিক্রি করতে পারো। তোমরা হয়তো দেখেছো বেগুনের কারখানা আছে, ওখান থেকে বেগুন বস্তা বস্তা অন্য জায়গায় সাপ্লাই হয়, ওখান থেকে তুমি বেগুন কিনে তোমার বিজনেসে স্টার্ট করতে পারো। কত টাকা লাগবে পুরো ক্লিয়ার করে আমি এখন বলবো, তাই একটু ইম্পর্টেন্ট কথা বলবো, তাই একটু মন দিয়ে শোনার চেষ্টা করো, ঠিক আছে। ছোটোভাবে যদি এই বেগুনের ব্যবসাটা তুমি স্টার্ট করতে চাও তাহলে তোমার লাগবে পনেরো থেকে কুড়ি হাজার টাকা, যেটা আর কি অনেক কম। তাও তুমি যদি চাও দশ হাজারের মধ্যেও স্টার্ট করতে পারো, ঠিক আছে, এটা কিন্তু পুরোপুরি তোমার উপর ডিফারেন্ট করে। আর তুমি যদি মিডিয়ামভাবে শুরু করতে চাও তাহলে তোমার লাগবে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা এই বেগুনের ব্যবসাটা স্টার্ট করতে। তার থেকে কমেও তুমি স্টার্ট করতে পারো, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আর যদি তুমি অনেক বড়োভাবে স্টার্ট করতে চাও তাহলে তোমার লাগবে পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু আমি শুধু বলছি জাস্ট, ঠিক আছে। এর থেকে কমেও তুমি স্টার্ট করতে পারো, তোমার যদি সামর্থ্য থাকে তাহলে পঞ্চাশ হাজার করে স্টার্ট করবে, সেটাই আমি বলতে চাইছি।
আর যদি তোমার সামর্থ্য না থাকে কমেও করতে পারো, কোনো ব্যাপার নেই, কারণ সবাই ছোটো ব্যবসায়ী থেকে বড় ব্যবসায়ী হয়ে ওঠে, এটা কিন্তু সবসময় মনে রাখবে। দিনে ও মাসে কত টাকা ইনকাম এটা এখন আমি বলবো, তাই একটু মন দিয়ে শোনার চেষ্টা করো। দিনে যদি তোমার এক হাজার টাকা করে ইনকাম হয় তাহলে তোমার মাসে কত টাকা? মাসে তিরিশ হাজার টাকা করে ইনকাম, মানে বুঝতে পারছো মাসে তিরিশ হাজার টাকা ইনকাম মানে অনেক বেশি পরিমাণে ভালো এই ব্যবসাটা। আর বেগুন এমন একটা জিনিস, এর ডিমান্ড কোনোদিনও কমবে না। আর তুমি যদি বাজারের মধ্যে এই ব্যবসাটা একবার দিয়ে দিতে পারো, প্রতিদিন খরিদ্দার আসবে, ঠিক আছে, এক হাজারের বেশি ইনকাম হবে আমি আশা করছি। তাও আমি এক হাজার টাকা ধরে রেখে দিচ্ছি, ঠিক আছে। আস্তে আস্তে এর ডিমান্ড বাড়বে, তোমার দোকানে খরিদ্দার আসবে, মাসে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজারে যাবে, চল্লিশ থেকে পঞ্চাশ হাজারে যাবে, আস্তে আস্তে এরকম মাসে টাকা বাড়বে, ঠিক আছে। কোনো টেনশন করার ব্যাপার নেই, তোমার টাকা প্রতিদিন আর কি এক হাজার দু হাজার করে এরকম ইনকাম হবেই, ঠিক আছে, এটা আর কি শিওর। বেগুন এমন একটা জিনিস কোনোদিনের ডিমান্ড কমবে না, আমি আরও একবার বলে দিচ্ছি, ঠিক আছে। আর একটা কথা বলে দিই তোমাদের, কোথায় বেশি চলবে, ঠিক আছে, আমি একবার ক্লিয়ার করে তোমাদেরকে বলে দিয়েছিলাম কোথায় বেশি চলবে, কোথায় ব্যবসাটা আর কি দেবে, তাও আমি আরেকবার রিপিট করে বলে দিচ্ছি তোমাদেরকে ভালো করে বোঝানোর জন্য। বড় বাজারের মধ্যে ব্যবসা সব থেকে বেশি পরিমাণে ডিমান্ড বেগুনের, আর যেখানে আর কি বেশি বিক্রি হবে, মানে তোমার একটু মাইন্ডসেট লাগে, মানে একটু বুদ্ধি লাগে, এমন একটা জায়গায় আর কি বেগুনের ব্যবসাটা তুমি স্টার্ট করো যেখানে আর কি চলবে, এমন একটা জায়গায় দিও না যেখানে আর কি চলবে না। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, আমার চ্যানেলে দেড়শোটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, দুশোটা সাবস্ক্রাইবার করব। আর তোমার দুশোটা সাবস্ক্রাইবার করার টার্গেটে আছি, তোমরা যদি আরেকটু সাপোর্ট দেখাও আমি নিশ্চয়ই তাড়াতাড়ি দুশোটা সাবস্ক্রাইবার করে নেবো, ঠিক আছে। আর তোমরা একটু subscribe and like and comment করে দিও তোমার ছোটো ভাই ভেবে, ঠিক আছে। তোমার এবার ইম্পর্টেন্ট কথা আসা যাক, ঠিক আছে। তোমার পাড়ার মধ্যেও দিতে পারো, তুমি যদি গ্রামে থাকো তোমার গ্রামে দিতে পারো, যদি শহরে থাকো শহরের মধ্যেও দিয়ে দিতে পারো, আর রাস্তার পাশেও দিয়ে দিতে পারো, ঠেলাই করে বিক্রি করতে পারো। এগুলো কিন্তু একবার আমি বলেছি, তাই বেশি ইম্পর্টেন্ট না, তাই তাড়াতাড়ি করে ভালো করে একটু বুঝিয়ে দিলাম, ঠিক আছে। কিছু আইডিয়া দিচ্ছি যেটা আর কি মনে রেখে দাও, একটু আইডিয়াগুলো একটুখানি জাস্ট শুনে নাও, তোমার অনেক কাজে লাগবে। কাস্টমারের সাথে কোনোদিনও খারাপ ব্যবহার করবে না, কারণ একটা কাস্টমারের সঙ্গে খারাপ ব্যবহার করলে সে কিন্তু আর কোনোদিনও তোমার দোকানে আসবে না। তাই যত পারো ভালো ব্যবহার করো, সেজন্য আবার তোমার দোকানে আসে। নিয়মিত দোকান খোলো, মানে আজকে যদি আজকে যদি সাতটার সময় দোকান খোলে, কালকেও সাতটার সময়, পরশু দিনও সাতটার সময়, এরকম করে দোকান খুলবে না যে আজকে বারোটার সময়, পরশু দিন বারোটার মানে তারপরের দিন একটার সময়, তারপরের দিন দুটোর সময়, এরকম করে দোকান খুললে কিন্তু হয় না, ঠিক আছে। প্রতিদিন একটা টাইম মেনেই আর কি দোকান খুলতে হয়। এই বিজনেসটা কাদের জন্য বেস্ট? যারা আর কি বিজনেসের বিষয়ে কিছু বোঝো না তাদের জন্য এই বেগুনের ব্যবসাটা পুরো বেস্ট। মানে এই বিজনেসে বেশি বুদ্ধি লাগে না, বেশি মাইন্ডসেট লাগে না, বেশি টাকা লাগে না, তাই তোমাদের জন্য আর কি এই বিজনেসটা আমি নিয়ে চলে এসেছি, ঠিক আছে। আর তোমাদের যদি কিছু বোঝানোর আরও বাকি থাকে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে, ভাই এটা আমি বুঝতে পারিনি, আমি নিশ্চয়ই তোমাকে নিয়ে একটা ভিডিও বানিয়ে নেবো, ঠিক আছে। কোনো প্রবলেম নেই, শুধু জাস্ট আমাকে বলবা যে ভাই এটা আমি বুঝতে পারিনি, কমেন্ট করে শুধু একবার জানাও এটা আমি বুঝতে পারিনি। তো বেগুনের ব্যবসা কী করে করতে হয়, কত টাকা লাগবে, কোথায় বসালে বেশি চলবে, দিনে ও মাসে কত টাকা ইনকাম হবে, আমি পুরো ডিটেলস আর কি বলে দিয়েছি। আরও যদি কিছু বোঝানোর বাকি থাকে নিশ্চয়ই আমাকে আর কমেন্ট করে জানিয়ে দিও। আমি আরেকবার করে বলছি, নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমি বেশি লং করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করবো। যদি কিছু বোঝানোর বাকি থাকে নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো ভাই লোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যে ভিডিওটা দেখে যদি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন বাবাই।